গ্রহণ করার পরে সবচাইতে দামি আমল আপনারা বলেন ভাইজান ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমলের নাম কি এ কথা না কেন ইমানের পরে সবচাইতে দামি আমল হলো নামাজ দামি আমল হলো নামাজ স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত সরকার বাংলাদেশের ক্ষমতায় আইছে। তারা কোরআন নিয়ে আসে নাই তারা মানুষের আইন নিয়ে আসার কারণে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নামাজের কোনো আইন পাশ করতে পারেনি জোরে গণ কথা ঠিক কিনা অথচ আল্লাহ কোরআনই বলেছেন আল্লা জি না ইম্মাকান ফিল আর মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার সুয়ার দেওয়া হবে ক্ষমতার মালিক তো মানুষ না ক্ষমতার মালিককে কিন্তু কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা এক নম্বর দায়িত্ব হলো রাস্তার ওপর ফাইবার করে দেওয়া এক নম্বর দায়িত্ব হলো ট্যানেল করা এগুলো একটা এক নম্বর দায়িত্ব না এক নম্বর দায়িত্ব হলো। আকসলা নামাজ কায়েম করা আমাদের বাংলাদেশে গত সরকার অনেকগুলো মসজিদ বানাচ্ছে জোরে কোন কথা ঠিক কিনা কথা কন না কেন আপনাকে উল্লা মসজিদ সরকার বানা দেয়নি কি মসজিদ মডেল মসজিদ আপনারা বলেন তো মডেল মসজিদে যখন আজান দেয় আজান দেওয়ার সময় মুসলমানেরা কি বেড়া থাকে না মসজিদের মধ্যে যায় কথা হয় না মসজিদ মসজিদ যায় আপনারা বলেন তো সবচাইতে বড় সন্ত্রাসী কারা সবচাইতে বড় সন্ত্রাসী হলো আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে নাম এ হলো সবচাইতে বড় জরেগণ কথা ঠিক না এই যে কোরআন দেখবেন না কোরআন যদি বাংলাদেশে দেখতে চান কোরআনের সমাজ যখন চালু হবে আমাদের বাংলাদেশে তখন এক নম্বর আন হবে নামাজ কাইমের বিল পাস হবে ধরে কোন কথা না যদি সরকার আইন করে দেয় মডেল মসজিদে আজান হবে আজান দেওয়ার পরে যে ছেলেরা বাইরে ঘুরবি একে পাশার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি কয়টা করে বাড়ি আচ্ছা এই আইন যদি সরকার করে তাহলে আপনার বলেন যে ছেলেগুলা কি বেড়ে ঘুরবে অন্তত পিটন খাওয়ার ভয়ে মসজিদের মধ্যে ঢুকবে যেই মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ বলতেছে আল্লাহ তাহলে আবু আবার তুই যখন পিটন খাওয়ার ভয়ে আমার ঘর ঢুকলি আমি তোকে রহমতের কোলে উঠে নিলাম আর আপনি যখন রহমতের করে উঠলেন তখন দায়িত্ব কি হল ইন্নসালতা তান হানিলফা সাইওয়াল মুনকার একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে আজকে বাংলাদেশে তারা একা পাসার করছে যারা আজকে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে এই শালারা কি নামাজি হাওয়াইলুল্লিল মুসাল্লিল নামাজি হলেও হাওয়াইলুল বোঝেন না বোঝেন আপনাকে এলাকায় মসজিদ দোতলা আছে না নাই এ কথা কোন আছে না নাই আপনারা বলেন তো সত্যি করে বলেন দোতলা মসজিদ কি পাঁচ অক্ত নামাজের জন্যে না জুম্মান নামাজের জন্য দোতলা মসজিদ যেগুলা হসে এগুলা পাঁচ অক্তের জন্যে একটা দোতলাও কিন্তু পাঁচ অক্তের জন্য না কারণ প্রত্যেক ওয়াক্তে দুই কাতা তিন কাতারই মুসল্লি হয় না আরে এক তালাতে আছে নয় কাতার তাহলে দু তালা করলো কেন ওই জুম্মার আপনার বলতে শুধু জুমার নামাজ পড়ে পাঁচ অক্টে পড়ে না এরা কি নামাজি এরা ফাইল উল্লিল মুসল্লিন আল্লাহ কয় আমার সঙ্গে যেমন ঠাট্টা করছিস দুনিয়ায় আমিও আল্লাহ তোদের সঙ্গে ঠাট্টা করব হাসরে আল্লাহ বলবে জুমার নামাজের পাঠিরা তোরা কারারে তখন হাত তুলে করবে আল্লাহ আমরাই তো জুম্মার নামাজ পড়ছি পাঁচ তো পড়িনি খালি জুম্মা মারছি আল্লাহ বলে রহমান রহিম নামের সিলাই তোর কেউ দিয়ে দিলাম যা তখন জুম্মা ফাটি সেই খুশি হয়ে মারবি দৌ বেসের কাছে দেখবে দরজার বিশাল একটা তালা তা আল্লাহ আমাদের তো দিলেন কিন্তু তালা যে আল্লাহ কে ভালো করে খুঁজে দেখ চাবি আছে আর ভালো করে খুঁজে দেখবে চাবি একটা আছে তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘরে না তো আল্লাহ চাবি তো পাইলাম ঢুকালামও কিন্তু ঘরে না যে আল্লাহ কই তালার মধ্যে পাঁচটা দাগ আছে তোরকে চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগতে এখন তোরা দেখতো তোরা যে চাবি ঢুকাইছিস এর মধ্যে কোনো দাগ আছে তোর আল্লাহ আমাদের চাবি না তেয়াল খেলা দাগ বলে কিসের দাগ আল্লাহ আল্লাহ কাই পাঁচ ওয়াক্ত নামাজের দাগ রে তালার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ আছে ওই দাগে দাগে মিল খাবি কুট্টুস করে খুলবি ওরে গরে দুম দেখা হল ঠোকা হল না জান্নাত দেখা হলো ঠোকা হলো না নামাজ যারা কায়েম না করবে তারা জান্নাত দেখ পারবে কিন্তু ঢুকতে পারবে না আসসালাতু মফতাহুল জান্নাহ আল্লাহর বান্দারা মনোযোগ দেন আল্লাহর কোরআনকে যদি দেখতে চান তাহলে এক নম্বর হল নামাজ রাসুল বলেছেন লা সালাত আলা ইমানা যারা নামাজ নাই তার ইমান নাই লা সালাত আলা দীনা যারা নামাজ নাই তার কোনো ধর্ম এখন আপনারা বলেন আমার সামনে বসে যারা শুনতেছেন কারা কারা ঈশার নামাজ পড়েন নি না মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েন নি এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি আগে মরে যান মনে করেন আপনি এসান নামাজ পড়লেন না ফজর আগে মোড়ে গেলেন আমাকের মতন কত হুজুর আপনার জানাজাত গেলে আপনি যাবেন যেই ব্যক্তি এশার নামাজ জামাত আদায় করেছে ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয় সে একটা মানুষ যদি তার জানা যায় না যায় এশার নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে আর যেই বেটা এসা বলেনি ফদ্র না পড়ার নিয়তে শুইছে আর হাত ফেল করে মারা গেছে এক আধ কোটি মানুষ আর জানাত দোয়া করলেও ও জান্নাত পাবে না কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে জোরে কথা ঠিক বাইনাল আব্দিওয়াল কুফুরি তর্ক বান্দার কাফের পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি ইমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ যেরক এক নম্বর আমলের নাম কি এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন এই দিকে কথা কি কয় রে কারা কারা ফজরের নামাজ পড়বেন না দিকে হাত তোলেন তো দিকে তার মানে সবাই পড়বেন ইনশা আপনারা যদি সবাইও পড়েন তারপরে কোরআন পাবেন না কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা অনুযায়ী এক একবার বারবার মসজিদে ঢুকতে পারবেন না কারণ মসজিদ ঢুকতে গেলে নামাজ আন্দোলন নামাজ কাইমের বিধান আল্লাহর কোরআন দেওয়া বাংলার জমিনে চালু করতে হবে ধরে দুই নম্বর জাকাত দেওয়া লাগবে যার উপর নামাজ ফরজ। সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ জাগাত ফরজ করেছে একশো টাকায় আড়াই টাকা জোরে বলেন কয় টাকা এই মনোযোগদের শোনেন কয় টাকা যদি কোরআন দেওয়া বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনির বাড়িতে যাওয়া লাগবে না বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে খ যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনির বাড়ি যাবে না কারণ জাকাত দেওয়া লাগবে না সাওয়া লাগবে এখন দেওয়া না সাওয়া এখন বাংলাদেশে জাকাত চাই সসা আমার না জাকাত দিবেন চাষা চাষা কয় আমার বহু লোক আছে ভাই আমি দেখি চাষা ই কয় ভাই না আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টেকালে ঘুরতেছে সাত দিন যে দরজাতে যায় গরিব কয় আমার জাকাতের টেকার দরকার নেই আমি পড়ে আল্লাহর কাছে সাহায্য ভাই তোর জাকাতের টাকা আমার দরকার নেই যার কাছে যাই তাই দরজা বন্ধ করে সাত দিন ধরে এক ব্যাগ টেকা লিয়া ঘুরছে একটা গরিবও দরজা খোলেনি আল্লাহ কয় আল্লাহ আমাকে তুমি গরিব করে দাও এই জাকাতের টেকা লিখে মানুষের দরজায় দরজায় আর ঘুরবার আল্লাহ বিরক্ত হয়ে গেছে কয়দিন সাত দিন মনের দুঃখকে বরুভীর মধ্যে গেছে যে আজকে একজন বস্তা পাতার দিয়ে শুয়ে আস বেগালা ভাবতেছে যাক আল্লাহ তুমি রহম করছো একটা গরিব পাছি পারে ওই এখন ওই বস্তা লাগ দেখে বুঝলেন জোরে সালাম মারছে আসসালাম আলাইকুম বস্তাটা লাভ দেউ রে বলছে আলহামদুলিল্লাহ বেগালাকে সালাম দিলাম ও আলাইকুম আসসালাম না কই আলহামদুলিল্লাহ কেন বলে পন দিন হলে এক বস্তা টাকা লিয়ে ঘুরতে দি ভাই একটা গরিব নাই তোক দেখে গরিব মনে করে আল্লাহ শুক্র আদায় করছি कहीं हम ही घूरी बैग लिया तु घूरी बस्ता लिए गरीब गल है আস্তাইনু বিশ্বরী বসলা দুইজন আল্লাহর নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে আল্লাহ ওই সাত দিন হলে ব্যাগ লিয়া ঘুরতেছে আমি সাত দিন হলে এক বস্তা টেকা জাকাতের ঘুরতেছি গরিব কেন কোথায় আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে নামাজ টাইমের পরে জাকাত দেওয়া যদি আল্লাহর হুকুম মনে করে শুরু করে দেয় ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিয়া গরিবের দরজা অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দেয় যখন জাকাত দেওয়া শুরু হয়ে যাবে আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খুনি আছে না নাই এ কতক্ষণ খুনি আছে না নাই আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খুনি আছে তেলের খনি সোনার খনি কয়লার খুনি বহু খুনি আছে বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধশালী দেশ বহু খুনি আছে কিন্তু খুনিগুলো এত নিচে মানে যন্ত্রদের দেখে হাজার হাজার ফুট নিচে এই খুনির তেল তুলবার গেলে কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবে এখন সেই টাকাই তো উঠবে না এত নিচে কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খুনিগুলার নিচে থাকবে না আল্লাহ সব খুনি উপরে দিয়ে পাঠাবে আল্লাহ কন্যা কেন একদিন সৌদি আরব যারা মুরব্বী এখানে আছে শুনে দেখবেন হাজির কাছে সাহায্য আছে এখন সৌদি আরব শুধুমাত্র কোরআনের কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সম্পৃতিশীল বানায় দিছে তার মানে খুনিগুলা সব নিচে ছিল উপরে দিছে উপরে দেওয়ার মালিককে আরও জোরে বলেন তাহলে এখন বলেন আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই আর কোরআন দেখবার গেলে কোরআন বীজের আন্দোলন করতে হবে কোরআন বীজের আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে একটু মনোযোগ দিয়ে শোনেন আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না খারাপ ধরো খারাপ আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দাঁড়াবো তা আমার পাশে একজন খয় নাউজুবিল্লা হুজুর আপনি একজন আলেম মানুষের চেয়ারম্যান হবেন কেন আমি কলাম কেন বলে ইউনিয়ন পরিষদ খারাপ আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গায় যাবেন আমি কলাম পাগলা ইউনিয়ন পরিষদ খারাপ না রে কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্যে ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে জোরে কোন কথা ঠিক কি না তা এখন ভালো মানুষগুলো আমরা যদি কোরআন দিয়া ওই সংসদে তিনশো জন পাঠাবার পারি তাহলে কোরআন আমরা বাংলার জমিনে দেখতে পাবো আল্লাহ ফাক আমাদের দেখার তৌফিক দান করুক সকলে বলে আমিন এই যে